আপনারা দেখছেন M News Bangla, সঙ্গেই থাকুন।
সারা দেশে যে দুর্নীতি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, দখলবাজি হয়েছে, তার বিকল্প আমাদের শিরোমণি হয়েছে। তারই প্রতিবাদে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শিরোমণি তথা সারা বাংলাদেশে ছাত্র জনতা আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এক টাকা দুর্নীতি, এক টাকা অবৈধ সম্পদ আমরা হতে দেব না। আজ ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট সরকার ছাত্রদের উপর, সাধারণ মানুষের উপর গুম, খুন, হত্যা, নানা ধরনের নির্যাতন চালিয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই হত্যা, নির্যাতন এবং সকল ধরনের অন্যায় কাজকে প্রথম থেকেই প্রতিহত করার চেষ্টা করেছে। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করেছে। আমাদের বিভিন্ন ভাইরা জেল, জুলুম, হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে।
সম্মানিত ব্যবসায়ী ভাইরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জানানো যাচ্ছে, শিরোমণি বাজারে সকল ধরনের চাঁদাবাজি, দুর্নীতিবাজ, দখলদারিত্ব শেষ। আজ থেকে আপনারা কেউ চাঁদা দিবেন না, কোনো দুর্নীতির সাথে নিজেকে জড়িত করবেন না। কেউ চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিকে যদি আপনারা পেয়ে থাকেন, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জানানো যাচ্ছে, আজকে থেকে শিরোমণি বাজারে সকল ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতিবাজের দিন শেষ। আপনারা কেউ চাঁদা দিবেন না। কোন চাঁদাবাজকে যদি পেয়ে থাকেন, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবেন।